স্টুডেন্ট আইডি কার্ড বা teacher I D card, staff I D কার্ডে কিভাবে expire date, join date, Q R code এগুলো আপডেট করতে হয় আজকের এই ভিডিওতে আমরা দেখব। তো দেখুন, প্রথমে আমরা স্টুডেন্ট আইডি কার্ডে যদি যাই, স্টুডেন্ট আইডি কার্ড এখানে আমরা ক্লিক করার সাথে সাথে এরকম একটি টেমপ্লেট চলে আসছে। তো এই টেমপ্লেটগুলো আমরা জানি যে আমাদের এই সিটিং অপশন থেকে এখানে প্রায় ষোলোটি আইডি কার্ড আছে। সেই আইডি কার্ডগুলো আমরা এখানে যেটি সিলেক্ট করব সেটি এখানে চলে আসবে। তো আমরা আমাদের বর্তমানে অ্যাক্টিভ এখানে যে আইডি কার্ডটা দেখতেছি সেখানে join date, expire date, Q R code এগুলো কিভাবে আপনি আপডেট করবেন, তো এটি করার জন্য আজকের এই ভিডিও। একই পদ্ধতিতে টিচার স্টাফ সিস্টেমটা আমরা আপডেট করে নেব। কার্ড ইনফরমেশনের নিচেই দেখুন কার্ড এক্সপায়ার, হ্যাঁ কার্ড এক্সপায়ার নামে একটা অপশন আছে এখানে দেখুন, আমি ভালো করে দেখাই আপনাদেরকে। আজকের এই ভিডিওতে মূলত এই জন্যই তৈরি করা হয়েছে, আপনারা ভালো করে লক্ষ্য করুন। আর নিচের যে মেনুটা সেটা হলো কার্ড এক্সপায়ার, হ্যাঁ এখানে আপনি ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করতেছি, আমি অন্য একটি ট্যাবে এটি ওপেন করলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, কোনো একটা যদি না মেলে তাহলে কাজ করবে না। এখানে না আছে দুইটা, তার মানে উপরেরটা আমরা দেব সেভেন, ডেট আমরা একটা দিলাম। দেখুন এখন কিন্তু অ্যাক্টিভ মানে হয়ে গেল, সাকসেসফুলিভাবে কাজ করলো। কারণ এই স্ট্যাটাসটা যদি আপনার না মেলে তাহলে কাজ করবে না। এখানে আপনাদের ছাত্রের যে গ্রুপটা আছে এই গ্রুপগুলো বিভিন্ন সেশন এগুলো যদি মিলে যায় তাহলে সাকসেস দেখাবে। তাহলে এখানে রিলোড দিলেই আপনি দেখতে পারবেন এখানে ডেটটি চেঞ্জ হয়ে গেছে। দেখুন এখানে এক্সপায়ার ডেট, জয়েন ডেট এখানে পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, তো এভাবে কিন্তু আপনি এটি দিতে পারেন। এখন আসেন QR Code কিভাবে আপনি আপডেট করবেন। তো আপনাদের যে ছাত্রগুলো আপনি নতুন ভর্তি করাবেন তার অটোমেটিক QR Code জেনারেট হয়ে যাবে, QR Code জেনারেট করা লাগবে না, অটোমেটিক আপডেট হয়ে যাবে। তবে পুরাতন ছাত্র যদি দেখা যায় কিউআর কোডের সাথে না মেলে তাহলে আপনি কি করবেন, এই স্টুডেন্টটাকে একটু আপডেট করে নেবেন। এখান থেকে এডিট থেকে আপডেটে ক্লিক করলেই এটি আপডেট হয়ে যাবে, আর কোনো কাজ করা লাগবে না। এখন আসেন আমরা টিচারদের আইডি কার্ডে চলে যাই। তো টিচারদের আইডি কার্ডের যে ডেট এক্সপায়ার এটা কোথা থেকে বসাবেন, আমরা যদি টিচার লিস্টে যাই এখানে দেখুন ডেট এখানে অপশন আছে, এই ডেটে যদি আপনি ক্লিক করেন এখানে জয়েন ডেট, এক্সপায়ার ডেট আপনি এখান থেকে আপডেট করতে পারবেন, আর QR Code অটোমেটিক জেনারেট হয়ে যাবে। এখানে এই ডেটটা এখান থেকে করবেন। স্টাফদের কোথা থেকে পরিবর্তন করবেন, আমি স্টাফদের যদি একটু চলে যাই, এখানে শো শিফট আছে, শো শিফটে যদি চলে যাই এখানে দেখুন এডিট অপশন আছে। এই এডিট অপশনে গেলে আপনি দেখবেন জয়েন ডেট এবং এক্সপায়ার ডেট এখান থেকে আপনি পরিবর্তন করতে পারবেন, আর QR Code অটোমেটিক জেনারেট হয়ে যাবে। তো মোটামুটি আপনারা আজকে শিখে গেছেন কিভাবে QR Code তারপরে আপনার জয়েন ডেট, এক্সপায়ার ডেট এগুলো আপডেট করতে হয়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরেও যদি কোনো অসুবিধা মনে হয় তাহলে আমাদেরকে জানাবেন, আমরা সরাসরি গুগল মিটে সময় করে আপনাদেরকে দেখিয়ে দেব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।